বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি মূলত সবার হাসি ফাউন্ডেশন, আমরা একটা সংগঠন করছি। তোমরা তো বুঝবা না, কথাগুলো বুঝতেছো না। আমরা একটা সংগঠন করছি সবার হাসি ফাউন্ডেশন কোরিয়া। ওটার পক্ষ থেকে তোমাদেরকে পড়াশোনায় উদ্বুদ্ধ করার জন্য তোমাদেরকে আমরা কিছু শিক্ষা সামগ্রী উপহার দিব। এই যে খাতা আছে, কলম আছে, পেন্সিল আছে, ইরেজার আছে, তোমাদেরকে পড়াশোনায় উদ্বুদ্ধ করার জন্য। আপাতত আমরা যারা তোমরা এই এক দুই তিন তাদেরকে দিব। আর এখানে কারো বাপ নাই বা মা নাই এরকম কেউ আছো? কারো বাপ নাই বা মা নাই আছে? সবার বাবা আছে? সবার আছে? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, তো ভালো। তাহলে আমরা আগে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা মানে ক্লাসে রুল এক দুই তিন, তারা একটু কষ্ট করে দাঁড়াও, তাদেরকেই দিব শুধু, কেমন? আপাতত একটু দাঁড়াও, তারা একটু কষ্ট করে দাঁড়াও। এখানে একটা এই অঙ্ক খাতা আছে, একটা বাংলা খাতা আছে, একটা ইংরেজি খাতা আছে ছোট, আর বড় হচ্ছে একটা বড় অঙ্ক খাতা আছে, কেমন? কি বললা? নিশিতা দাম। ও তো এক্সট্রা কারিকুলাম ফার্স্ট।
হ্যাঁ, অনেক অনেক।
বড় হয়ে কি হওয়ার স্বপ্ন? আমি চিনি, শিবন্দারে চিনি, তুমি ভাতিজি হইবা। তুমি বড় হয়ে কি হওয়ার স্বপ্ন?
বড় হয়ে কি হতে
কি বড় হয়ে কি হইতে চাও?
তুমি বড় হলে কি হতে চাও?
এখন বুঝে না, বুঝে না, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা
তোমার নাম কি? তোমার নাম কি ভাইয়া? তোমার আব্বা কি করে? ও, আব্বার নাম কি? ঠিক আছে,
আচ্ছা, এগুলি দিছে, এগুলি লেখাপড়া আরো ভালো করার জন্য, এবং যারা পাও নাই তারা আস্তে আস্তে কি করবে, তোমাদেরকে এই সবাইকে দেওয়ার চেষ্টা করবে।
লেখাপড়ার জন্য ভালো করো।
পরবর্তীতে তোমরা উৎসাহ উদ্দীপনা নিয়ে ভালো করে লেখাপড়া করবা, ঠিক আছে নি? যাতে করে তোমরা সুনাম অর্জন করতে পারো, মনে থাকবে নি?
ভালোভাবে পড়াশোনা করবা, কেমন? আমাদের গ্রামটাতে পড়াশোনার হার খুবই কম, আমাদের গ্রামটাতে। আমাদের খুব ভালো লাগবে।
আবার দিবে, আবার দিবে, তোমরা যদি লেখাপড়া ভালো করো।
আবার দেবো ইনশাল্লাহ, হ্যাঁ আবার দেবো, অবশ্যই দিব। হ্যাঁ ভালো করো, অবশ্যই দিব। তোমরা লেখাপড়া ভালো করো, সবাই একটা প্রতিযোগিতা রাখবা ক্লাসে ওয়ান টু থ্রি যে রুল, এটা জন্য একটা প্রতিযোগিতা রাখবা, এই জন্যই দিছি মূলত। তুমি ভাববা যে আমি কেন পেলাম না, আমি পেলাম না এই জন্য আমার ক্লাস রুল এক দুই তিন হয় না, এই জন্য আমি পেলাম না। আমার এক দুই তিন হইতে হইব, তারপরে আমি পুরস্কার দিব, আরো ভালো ভালো পুরস্কার দিব ইনশাল্লাহ, কেমন? আমরা আমরা যারা আসছি, আমরা তোমাদের এই বড় ভাই, কারো চাচা, তো আমরা আসছি হচ্ছে তোমাদেরকে একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য। সামান্য কিছু উপহার নিয়ে আসছি। যাদের রুল এক দুই তিন তাদের জন্য আমরা কিছু খাতা কলম নিয়ে আসছি। খাতা কলম পেন্সিল রাবার আছে। তো এটা দেওয়ার মূলত উদ্দেশ্য হচ্ছে এই তোমাদেরকে শিক্ষার প্রতি উদ্বুদ্ধ করা, শিক্ষার প্রতি তোমরা উৎসাহিত হওয়ার জন্য। আমাদের এই পাড়াতে, এই সমাজগুলোতে, আমাদের পুরো কোরিয়াতে শিক্ষার হারটা খুব কম। তোমরা এখন এই কথাগুলো একটু কম বুঝবা, কিন্তু একটু কয়দিন পর হইলে বুঝবা যে আসলে কথাগুলো কতটুকু বাস্তব। আমাদের এদিকে পড়াশোনার মান খুবই কম, এই জন্যই আমরা আমরা একটা সংগঠন করছি, সবার হাসি ফাউন্ডেশন কোরিয়া। কি নাম? সবার হাসি, সবার হাসি ফাউন্ডেশন কোরিয়া, সবার হাসি ফাউন্ডেশন কোরিয়া। ওই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা শিক্ষার প্রসারে কাজ করে থাকি। এই যে ওই লক্ষ্য থেকে আমরা এই খাতা খাতা কলমের ব্যবস্থা করছি, তোমাদের শিক্ষা উপকরণের ব্যবস্থা করছি। যাদের রুল এক দুই তিন, যাদের রুল এক দুই তিন না, আজকে তারা একটু মোটিভ নিবা যে আমি কেন পেলাম না, আমার তো পাওয়া উচিত ছিল, কেন পাচ্ছ না, তাহলে তো আমার রুল এক দুই তিন হইতে হবে, তারপরে আমি পরের বার আবার এই পুরস্কারটা নিব। আমরা আগামী মানে প্রতি মাসে দেওয়ার একটা চেষ্টা করব, প্রতি মাসেই দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে আরো অন্য অন্য ধাঁচে দিব। আজকে হয়তো এক দুই তিন দিলাম, পরে আবার অন্য অন্য ভিন্ন ধর্মী, হ্যাঁ হ্যাঁ মা বাবা নাই যাদের, তাদের জন্য একটা ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ।
যে মা বাবা নাই, মা বাবা নাই বা এরকম একটা তালিকা করে।
এখন রুল এক দুই তিন কে একটু দাঁড়াও কষ্ট করে, সব মেয়েরা আগে আছে, ওখানেও সব মেয়ে, ছেলেরা পিছিয়ে।
হ্যাঁ, এরকম
হায় হায় রে,
সে আবার ইয়া করছে, কচুয়া থানাতে আবার চিত্রাঙ্কনে ফার্স্ট হয়েছে জাতীয় শিক্ষা সপ্তাহে।
ওফ, ধন্যবাদ, ওর জন্য একটা তালি দাও। বাহ,
হ্যাঁ
দুই কে দুই, তিন কে রুল।
ধরো
ধন্যবাদ তোমার সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
তালি দাও।